না।
ইয়া আচ্ছা, আপনি কি আপনি আচ্ছা প্রিয় দর্শক দর্শক শ্রোতা, আমরা আছি আজকে জিসান এগ্রো ফার্মের স্বত্বাধিকারী আব্দুর রহমান জিসান ভাইয়ের কাছে। জি, এখন বাইরে থেকে শুনবো কীভাবে উনি সফল উদ্যোক্তা হয়েছে। হ্যাঁ জি ভাই, আপনি বলেন, আপনার আগে আপনার পরিচয়টা দেন ভাই।
আমার নাম আব্দুর রহমান জিসান, আমার বাড়ি হরিচর, লালমাই, কুমিল্লা। আমি একজন তরুণ খামারি, একজন সফল উদ্যোক্তা। প্রথমত আমি গরু একটা গাভী দিয়ে শুরু করছিলাম, দুধের গাভী দিয়ে।
আচ্ছা
তো পরে দিয়া আগে দুধের গাভীর আগে ছিল দুইটা ছাগল। তো ছাগলগুলি এমনি এমনি দিয়ে ছাগল একটা প্রথমে এমনি অসুখের কারণে এমনি এমনি জবাই করে দিছি। তো এমনি এমনি পরে দিয়ে একটু হতাশ হয়ে গেছিলাম আমি। আমার আমার এই খামারটা আস্তে আস্তে নিচের দিকে চলে গেছে, আমি নিজেকে পরে ধরে রাখতে পারতেছিলাম না।
আচ্ছা আচ্ছা
পরে দিয়া তো এরপর ভাবলাম যে ছাগলটা আছে ওইটা থেকে আমি প্রজননের মাধ্যমে তার থেকে আমি আরো বংশবৃদ্ধি করব, এই আর কি। এরপরে গরু গরু ফার্ম করলাম, গরু গরু আছে, গাভীর গরু। এই প্রথমে প্রথমত দুইটা দিয়ে শুরু করছিলাম আমি, পরে দিয়া আস্তে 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 গরু বাড়াইলাম। ষাঁড় গরু তো বছরে বা ষাঁড় গরু শরীর থেকে পারলে বেশি লাভ হয় না, খরচ বেশি, সেই জন্য আমরা কয়েক মাস পালি, দুধটা ছাড়া হইলে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
পরে দিই এই বা কোরবানি যদি বয়স না হইলেও কোরবানি আমরা সেল করে গেলাই।
জি জি।
এটা পুরোপুরি লাভ, পুরোপুরি ছোটো থেকে ফাললে লাভ হয় না। লাভ হইলেও 15-20 হাজার, 15 এত খরচ খাওয়া দাওয়া 15,000 টাকা লাভ করে তো কোনো লাভ নাই খামারে।
হ্যাঁ, এখন আপনি এক প্রশ্নের উত্তর এতক্ষণ ধরে দেন, আমি আরেকটা প্রশ্ন কীভাবে করবো?
আমরা খামারি।
আচ্ছা দেন, বলেন।
বাদ দিয়ে খাইলে মানে কামিড় জানা সব করিলে।
তারপর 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 এখন আপনার কি
আর সমস্যা কি উম্মা?
তারপরে আর কি, এখন আমার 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 খামারে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অবস্থা? আপনার খামার কেমন ফরাজের গরু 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 হচ্ছে?
এখানে এখন খামারে আছে গারল আছে, দুম্বা আছে, ছাগল আছে, বিভিন্ন জাতের প্রজাতির ছাগল আছে।
রে
এরপরে দিয়া গাভী গরু আছে, হলস্টিন ফ্রিজিয়ান আছে, সাইওয়াল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ওই মাসে কত টাকা ইনকাম হয় আপনার ইয়া থেকে?
আরো এগুলি মাসে বলি লাভ নাই, বড় বড় গরু
রে রে
খান না ওই ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে আপনার মাসে কত টাকা ইনকাম হয়?
কিতা করছো তুই কসা?
মাসে বলা যায় না, এগুলি গরু কোনো মাসে ইনকাম করা যায় না।
আপনি দেন না মাফ করে
এটা হলে, এটা মুরগি হলে তাও মাসে বলা যেত। এটা হচ্ছে গরুটা বছরে একবার লাভ হয়, এই যেমন কোরবানিতে বা রমজানে এরকম গরু
যান করুন।
না না, আমি বলতে চাচ্ছি আপনি গরু থেকে দুধ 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 আয় করেন যে, ওখান থেকে কত
হলে।
ওই ওই ফোন একটা তোরা কিছু ইনি ভিডিও চলতেছে কেন
টাকা ইনকাম হয়?
গরু
গরু?
গরু।
গরু তো এটা বলে লাভ নেই, এলে গরুর দুধ বিক্রি করলেও এটা তেমন হাতে থাকে না।
আচ্ছা
গরুর খরচ বাবদ, যেমন ষাঁড় গরুর জন্য খাবার টাবার লাগে, সেই জন্য বড় বড় গরু আমরা হলস্টেইন ফ্রিজিয়ান জাতীয় গরুর দুধের এগুলো বিক্রি করলে তাদের খাওয়ার খরচ হয়ে যায়, এরপরে দিয়ে ষাঁড় গরুর দিগুলি খরচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি তাহলে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি আরও অনেক বড় খামার করব, এটা আরও বাড়াবো, আরও শেড তৈরি করব, গরুর শেড
আচ্ছা।
আরও বাড়াবো। সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন আরও বড় উদ্যোক্তা হতে পারি, বড় খামারি হতে পারি, সেই কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
<laughs> ও।